Think everyone knows that Pallekele is a batting track pitch.
এবার সংবাদ মাধ্যমে একই বললেন মোহাম্মদ নবী। তিনি বললেন, মোস্তাফিজুরকে কী দোষ দিব, আমি নিজেই তো দোষী। আমার ওভারে তো অনেক রান গিয়েছে, সেখানে মোস্তাফিজুর নতুন খেলছে এলপিএলে, তাকে দোষ দেওয়ার কিছু নেই। নেক্সট ম্যাচের মধ্যে মোস্তাফিজুর রহমান অনেক ভালো করবে, যেখানে মোস্তাফিজুর রহমান অভিষেক ম্যাচের মধ্যেই এক উইকেট নিয়ে নিয়েছিল। তবে আমি নিশ্চিত পরবর্তী ম্যাচের মধ্যে মোস্তাফিজুর রহমান অনেক ভালো করবে। এছাড়া প্রিয় দর্শক, যখন মোহাম্মদ নবী তিনি বল করছিলেন তখন সবাইকে একবার সতর্ক করছিলেন ভালো জায়গায় যাওয়ার জন্য, কিন্তু ঠিক সে সময় তার বলেই চার মেরে বসে সেই ব্যাটসম্যানটা। আর এতেই উনি বলেন, ঠিকই তো, আমার বলও চার ছয় খেয়েছি আর মোস্তাফিজ চার ছয় খেয়েছে, এটা স্বাভাবিক জিনিস। তবে মোস্তাফিজুরের কাছে আমি পরবর্তী ম্যাচের মধ্যে খুব ভালো একটা কিছু আশা করব। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করুন।